Zaker dairy farm বাংলাদেশে একটা আইকন খামার ছিল, তো এখন তো আমি নাই। আমি শেষ বছর রেজানা চৌধুরী বন্যার কাছে, নাজনীনের কাছে হেরে গেছি, এটা সবাই জানেন। আমি ষড়যন্ত্রের শিকার হয়ে গেছি। যতক্ষণ আছি এই সেক্টরে আপনারা খামার করবেন, গরুর জাত মানটা নির্ণয় করবেন আগে। জাত মানে যেন আপনার ত্রুটি না হয়। যদি জাত মানে তো আপনারা ত্রুটি হয়ে যায় তাহলে সব কিছু হেরে যাবে। সেই জন্য গরুর জাতমানটা বাছাই করা, গরুর বাসস্থানটা, গরুর খাবারটা, এই তিনটা জিনিস আপনার 100 100 থাউন লাগবে। যদি থাকে তাইলে আপনার গরু যদি আপনি পেট ভরে খাওয়ান দেন, ভরপুর খাওয়ান, গরু আপনার ঠকাবেন।
আপনার কি মনে হচ্ছে তার কথা এবং গাভী দেখে
না, কথায় কাজে মিল আছে। আমি 15 দিন আগে দেখে গেছি, আবার আজকে এসে দেখলাম না, আলহামদুলিল্লাহ উলান পালান ভালো ছাড়তাছে। তা আশা রাখি উনি যে কথা বলছে কথায় কাজে ইনশাল্লাহ মিল হবে।
মিল হবে?
জি, তারা ভালো মানের গাভী খুঁজতেছে বা ভালো মানের গাভী নিতে চায়, আমি মনে করি তারা জাকের ডেইরিতে আসলে প্রতারণার শিকার হবে না। কারণ বাংলাদেশে এখন অনেকেই প্রতারণার শিকার হইতেছে, বিশেষ করে দুধের গাভীর ক্ষেত্রে। একটা বলে দিলে হয় আরেকটা। তো আশা করি এখানে হয়তো ওরকম হবে না।
আচ্ছা, অনেক ক্রেতা এই ভিডিও দেখে গাভীর দাম শুনে অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে জাকের ডেইরি ফার্মে একেবারে এত দাম যে টাকা গাছে ধরে, এরকম কথা অনেকে বলে।
আসলে ভাই,
আপনি একজন ক্রেতা হিসাবে আপনি তো জানেন, দাম দেখছেন, আপনি এই বিষয়ে আপনার কাছে একটু শুনতে চাই।
আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবাই আমরা জানি, ছোট বড় সবাই জানি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আর আরেকটা বিষয় হইতেছে আপনার প্রতারণার একটা বিষয় আছে। আপনার একটা গাভী 20 লিটার দুধ বইলে আপনার 2.5 লক্ষ টাকা বিক্রি করলো, আপনি বাসায় নিয়ে পাইলেন ওটা 8 লিটার 10 লিটার, তখন তো আপনার নিজের মনের ভিতরে একটা কষ্ট থাকবো আর একটা প্রতারণার শিকার হয়ে গেলেন। আর আমি মনে করি এই খামারের থেকে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না, কারণ ওনার গাভীর যেই মান, যে জাতের গাভীগুলা দেখতেছি, এই জাত মানের গাভীগুলো আপনার সচরাচর সব জায়গায় দেখা যায় না। হ্যাঁ, ওর যে দুধ দিব, দুধ দেওয়ার তো ক্যাপাসিটি থাকা লাগবে, আর শরীরে ওরকম ক্যাপাসিটি আমি দেখলাম যে ওনার ম্যাক্সিমাম গাভীতেই আছে, উনি যে দুধের কথা বলতেছে। তো আশা করি সবগুলা গরুই হয়তো 19-20 হইতেই পারে ভাই, এটা কাঁচা জিনিস, আল্লাহ পাকের দানের জিনিস। ও যদি 25 বইলা দেয় হয়তো 22-23 হইতে পারে, বা 25 বইলা দিলে আবার ভাগ্য ভালো হইলে 30ও হইতে পারে, 26ও হইতে পারে। হ্যাঁ, এটা দুধটা হইলো কপাল। তারপরও জাত মানের একটা বিষয় আছে। জাকের ডেইরির যে গরুগুলো আছে এগুলো আইকনিক গরু, আমার কাছে যেটা মনে হয়। আমি আসলে ওরকম অভিজ্ঞ খামারি না, আমি ঘরোয়াভাবে একটা দুধের গরু অল্প কিছুদিন যাবৎ লালন পালন করতেছি নিজেরা দুধ খাওয়ার জন্য। ওইটার থেকে আমার গরু, দুধের গরুর প্রতি আর কি শখ জাগছে, ছোট ছোট খাটো করে বাড়িতে নিজেরা ঘরোয়াভাবে পালন করার জন্য। তো জাকের ডেইরি আস্থার একটা জায়গা, ওই আস্থার জায়গা থেকে আমরা এখানে আসছি।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, যারা বলে যে টাকা গাছে ধরে, এত টাকা দিয়ে আমরা গাভী কিনবো, গাভী কিনলে ধরা খাবো, এত দাম না, এই বিষয়ে আপনি যারা বলে এই ধরনের মন্তব্য করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান যে জাকের ফার্মে?
জি, আসলে তারা তো দূরের থেকে বলে, মোবাইলে হাতে নিয়ে একটা কমেন্ট করে লেখা দিয়ে দিল, উনি তো সরজমিনে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরজমিনে আসলে তখন বুঝতে পারবো যে না, এই গাভীটার জাতমান কি আছে বা এটার দুধ কেমন আছে, এটার বাচ্চাটা কেমন কোয়ালিটির, তখন এটার একটা দামের ধারণা পাবে। এখন যদি আমি মোবাইলে বসে বসে ইউটিউবে দেখি, দেখে একটা মন্তব্য করে দিলাম, তাহলে তো এটা ঠিক না।
এইভাবে মন্তব্য করাকে ঠিক?
না, এইভাবে মন্তব্য করা ঠিক না। সরজমিনে আসার পরে হয়তো আপনি দেখলেন, দেখে আপনি একটা মন্তব্য করতে পারেন। হ্যাঁ, আর মোবাইলে তো আপনি বুঝবেন না। এই যে গাভীটা আমার সামনে আছে, আমার সমান মোটামুটি হাইট, এটা তো আর মোবাইলে বোঝা যাবে না। হ্যাঁ, এটার যে লম্বা উঁচা, এটা দুধের ওলান পালানো আর বাছুর, হ্যাঁ, সবকিছু দেখতে হইব এসে সরজমিনে দেখলে তারপর এটার সম্বন্ধে একটা ধারণা আসবো।
গাভী যারা দীর্ঘদিন পালন করে সে এই নিয়ে তারা এই নিয়ে চলো অভিজ্ঞ, তারা আসলে দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, যারা অভিজ্ঞ, হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝবে। হয়তো আমি বুঝবো না, আমি অভিজ্ঞ না, আমি বুঝি না, আমি বুঝি না দিয়ে বিদায় আঙ্কেলের কাছে বলছি যে আঙ্কেল আপনি দেন, আমি বুঝি না, জানি না, আমাকে আপনি একটা চয়েস করে দেন। তো আঙ্কেল আমার দিছে, আলহামদুলিল্লাহ আমার কাছে ওইটা ভালোই মনে হইতেছে। আর আজকেও আরেকটা নিতে চাইছি, আমার তিনটা গাভি দেখাই দিল, বললো যে তিনটার থেকে তুমি যে কোনো একটা নাও, তিনোটাই একই মাপের দুধ হইব। হ্যাঁ, তিনোটা মোটামুটি একই ক্যাটাগরির গাভি, এই আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা বাড়ির কাছে শুনলাম তিনি যে কথা বলছেন যে এখানে যারা গাভী বা প্রতিবেদন দেখে মন্তব্য করেন যে টাকা গাছে ধরে কিনা, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই টাকা কিন্তু গাছে ধরে না, টাকা সবাই জানে, টাকার কোনো গাছ নেই।
এটাই
যে জিনিস আছে এই জিনিসেই টাকা টেনে নিয়ে আসে, এই যে জিনিসের যে দাম সেটি তারা বলার চেষ্টা করে, তার জিনিস তিনি দাম চাচ্ছেন, তিনি এই দামে বিক্রি করেন।
না, দুধ না লয়ে রয়েছে কে,
আপনার ভালো লাগলে পছন্দ হলে নেবেন, সরজমিনে এসে দেখবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই ক্রয় করবেন।
বান না লয়ে রয়েছে।
যারা ক্রেতা আসছেন দেখছেন তাদের কাছে আমরা জানতে পারলাম তারা নিজেরা সরাসরি চলে আসছেন, দেখছেন এবং তাদের পছন্দ এবং জাকের ডেইরি ফার্মের মালিক আনোয়ার ভাইয়ের কথা বিশ্বাস সব কিছু মিলেই তারা এখান থেকে গাভী ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, দুধের জাতমানও ভালো। ওই এইটাই কি দেখাইছিলাম ওদিন? না, এটা না, না বেঁচে নেই, ওইটা আছে। এই যে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকে নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাকের ডেইরি ফার্ম, যেটি অবস্থান করছেন কলাতিয়া থানারঘাট খারাকান্দি। আমরা এই জাকের ডেইরি ফার্মে দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে ক্রেতা গরু চয়েস করছেন ক্রয় করার উদ্দেশ্যে গাভী গরু। আমরা দেখবো এই জাকের ফার্ম থেকে যারা গরু ক্রয় করতে আসেন তারা এখানে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করেন। আমরা সেরকমই দেখতে পাচ্ছি কিছু ক্রেতা আছেন, গরু যাচাই বাছাই করছেন, কথাবার্তা চলছে। দেখুন, আপনাদের সাথে আমরা তাদের সাথে আপনাদের দেখানোর চেষ্টা করি গাভীগুলি।
দুইটা যেটা আপনার এত 3,80,000, এরপর 4 লাখ 20।
দাম জিজ্ঞেস কিন্তু আপনি
না না, আমি তোর বললাম এখানে পার্থক্য, বাংলা যেটা ই লাগে
আপনি যেটা ভালো সেটা দিবেন, আমি এত কথা তো বুঝি না।
গরু ভালো দুইটাই।
আপনি যেটা ভালো,
ব্যাস করবেন তো ব্যাস করবে, এটা মায়া বাচ্চা, ওরা গাইব কথা বলছে, সার বাচ্চা বেঁচে খাইতে হইব। আর এটা মায়া বাচ্চা পালতে পারবো
কি রে, ঠিক না বেঠে? দুইটা কি দুইটা দুটোই সমান হইব?
না।
হ্যাঁ,
এই দুধ সমান সমান এক সময় নেই।
দুধ সমান হইব।
হ্যাঁ, এটা তো এটা গরুটা বডি বড়, দুধ সমান সমান এক সময় নেই।
মানে মেয়ে বাচ্চা আর ষাঁড় বাচ্চার পার্থক্যটা কি?
পার্থক্য না,
মানে কারণ কি, পার্থক্যটা কি?
পার্থক্য ভাই মেয়ে বাচ্চা মনে করো আপনি তুলতেছেন আমারে, আমি আর ষাঁড় বাচ্চা পার্থক্য না।
না না, আপনার তোলেন না, না না, আচ্ছা বলেন। হ্যাঁ
একটা মেয়ে বাচ্চা মনে করো ওর ভবিষ্যৎ খামারের আগামী প্রজন্ম ভালো, আর ষাঁড় বাচ্চা বেচে লাইতে হইব।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা পাইলে তো কিছু করতে পারবো না।
ষাঁড় বাচ্চা হলে ষাঁড় বিক্রি করতে হবে, আর মেয়ে বাচ্চা হলে, বকনা বাচ্চা হলে সে ভবিষ্যতে একটা গাভী হবে।
জি জি
এটাই পার্থক্য।
হ্যাঁ
এই মুহূর্তে আপনার দামের কেন পার্থক্য হলো মেয়ে ষাঁড়? এই কারণে
হ্যাঁ, মেয়ের সারা বডিও বড় আছে, দুধের সমান সমান হইব,
দুধের সমান মানে বডিও পার্থক্য রয়েছে, গাভীর আকৃতি ছোট বড় আছে,
বডিও পার্থক্য আছে। হ্যাঁ, সব দিকে একটু বেশ কম আছে।
এই কারণে দামের ক্ষেত্রে পার্থক্য। দর্শক আমরা জানলাম এটি।
হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা মেয়ে বাচ্চা, এটাকে দুধ নামতে সব দেরি হইব। এখন দুধ মনে করা সব দুধ নামে নাই।
এখন কয় কেজি আছে?
এখন তো দেবে, এইমাত্র বাচ্চা দিছে, 3-4 দিন, 3 দিন বাচ্চা দিছে।
আজকে বাচ্চা দিছে।
বাচ্চার বয়স 3 দিন, 3 দিনে বাচ্চা দুধের ই বোঝা যায় না। কোথাও বসে 15 দিন, 15 দিন লাগবে।
দর্শক দেখুন, এটি 3 দিন আগে বাচ্চা দিয়েছে, এই জন্য বলছেন যে দুধ আসতে কিছুদিন সময় লাগবে।
এগুলো সিস্টেমে যাওয়া বাচ্চা দিছে, হ্যাঁ, একটা বাচ্চা ছিল এক
কয়দিন হয়েছে ভাই?
প্রথম বাচ্চা দিছে আজকে, এটাও 3 দিন, এইটাও 3 দিন, এইটাও 3 দিন বাচ্চার বয়স।
কয়দিন হয়েছে এটা?
দুধ বলা যাচ্ছে না, প্রথম বাচ্চা দিছে তো মনে কর 25
3 দিন আগে গাভীটি বাচ্চা দিচ্ছে, 3 দিন হলো প্রথম বাচ্চা।
থেকে 25, এটা তোর ভাগ্য যা হয়। কথা বলছে।
আর ওখানে যে পানি আছে,
ওটি পানি দেখ, এটি পানি দেখ, আচ্ছা সমস্যা কি?
হ্যাঁ, সবক্ষণ থাকেই।
ওরা এটার বাচ্চা দেখে
এটা রেট আছে।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ
দেখ তোর কাকা তো দেখতে না করে ঘুরে ঘুরে দেখ
তাইলে
দেখুন দর্শক, দূর থেকে যারা ক্রেতা আসছেন তারা গাভী নিজেরা বেশ যাচাই বাছাই করছেন, পরখ করছেন, দেখছেন, বান দেখছেন, তারা কথা বলছেন ঘুরে ঘুরে।
এটা মনে করছো এই দুটো পারে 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 30-এর উপর থাকবো, কথা বলছো? আর তোমার এটি মনে করছো 25-এর উপর থাকবো।
দেখুন ক্রেতারা আনোয়ার ভাইয়ের কথা শুনছে, গাভী দেখছেন, যাচাই করছেন।
বাছাই করো, এটা দুধ বাচ্চার সময় লাগবে, ভয় কিছু নাই, দুদিন নামবো ইনশাল্লাহ। দুধ নামতেই হবে, দুধ নামতে হবে।
কতদিন সময় লাগতে পারে?
তবে গরুটা আজকে দেবো না, আজকে আইসে তো দুদিন রেস্ট পাওয়া দেবো
আর রেস্ট না লয়ে দৌড়াদৌড়ি করে
না। তুমি এই ধরে করলে এই তিনটা থেকে নিতে পারো, কিন্তু এগুলি রেস্ট হয়ে গেছে।
এই তিনটে কোনটা দিবেন আপনি কোন?
ওই ওই পছন্দ করো, দুধ কোনো না কোনো কম না ভাই, গরু কোনো কোনো কম না।
না ওই
সুপ্রিয় দর্শক, আমরা যে গাভীগুলো দেখছিলাম সেই গাভীর 3 দিনের বাচ্চা রয়েছে। আমরা দেখি বাচ্চাগুলি, এই যে ছোট্ট ছোট বাচ্চা, এই যে দেখুন,
আর এই তিনটা মিলে এইটা না
এই যে এইটা হইলো ওই যে ইটার না কানিরটা, হ্যাঁ।
মাঝখানের দা এই সাইডের দা, এই সাইডের দা
আর এই যে ষাঁড় বাচ্চা, ওই যে বড় একটা ষাঁড় বাচ্চা, ওই যে ওইটা মনে হয় এটা জানি ঘুমাইছে, এই সাইজের ষাঁড় বাচ্চা যেটা, এটা হইলো এইটার।
না
আর আর মাঝখানেরটার বাচ্চা হইলো ছোট, এই যে এই যে এই যে লালটার লগে যে ঘুমাই রয়েছে, হ্যাঁ
ওই যে
দেখুন আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন দুটি বাচ্চা। শুভ দর্শক, দেখুন ক্রেতারা নিখুঁতভাবে পর্যালোচনা করছেন, যাচাই বাছাই করছেন কোন গাভীটি তারা পছন্দ করবেন, সেটি তারা একের পর এক দেখছেন। আমরা দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্ম থেকে এক ক্রেতা গাভী ক্রয় করার জন্য গাভী যাচাই বাছাই করছেন, পছন্দ করছেন কোন গাভীটি তারা নেবেন, সেটি তারা নিখুঁতভাবে। বাচ্চা, ছোট ছোট বাচ্চা রয়েছে, 3-4 দিনের বাচ্চা, এরকম গাভী তারা দেখছেন, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ানের। আমরা একটু সুপ্রিয় দর্শক, চলুন আমরা এই এতক্ষণ যে গাভীগুলি তারা দেখছেন, পছন্দ করছেন, আমরা এই বিষয়ে একটু জানতে চাই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি ভালোই। কোথা থেকে আসলেন? এই
আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি, মুন্সিগঞ্জ সিরাজদিখান।
মুন্সিগঞ্জ সিরাজদিখান।
জি।
আচ্ছা, আপনাদের কি খামার আছে?
আমাদের ওরকম খামার নাই, আমরা আর কি ঘরোয়াভাবে লালন পালন করি।
ঘরোয়াভাবে?
ঘরোয়াভাবে, হ্যাঁ।
কতগুলি আছে?
আমাদের গাভী আছে শুধু একটা, নিজেদের ঘরের দুধ খাবার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আর
তো আমরা আসছি এখানে জাকের ডেইরিতে, একটা এর আগে নিছি আমরা।
এর আগে নিছেন,
হ্যাঁ, বাসায় নিয়ে যাইনি, এখানে সিলেক্ট করে রাখছি, বাচ্চা দেওয়ার পরে নিয়ে যাব।
সিলেক্ট করছেন?
সিলেক্ট করছি, হ্যাঁ।
আচ্ছা, দরদাম হয়েছে না আপনি পছন্দ?
আর হ্যাঁ, আমি এরকম আমার কোনো পছন্দ না, আঙ্কেলরে বলছি, হ্যাঁ আঙ্কেল আমারে পছন্দ করে দিছে, তা আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, আমি এই যে আপনি বলছেন যে আপনার পছন্দ না, আঙ্কেলের পছন্দ, এই যে আঙ্কেলের উপরে ভরসা রাখছেন, এইটা কিভাবে আপনার এটা হলো?
হ্যাঁ, এইটা আসলে ওনার তো, উনি তো একজন খামারি, উনি তো ব্যবসায়ী না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওনার অনেক বড় খামার, বাংলাদেশের মধ্যে একটা নামকরা খামার। আর আপনারা জানেন ইতিপূর্বে ওনার মেন যেই জায়গায় খামার ছিল ওখানে ভাঙার কারণে উনি এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওনার গরুগুলা বিক্রি করার একটাই কারণ, ওনার খামার ভেঙে দিছে, মন ভেঙে গেছে, উনি আর এই সেক্টরে মানে থাকার ওরকম চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ,
ওই হিসাব কিতাব করে উনি গাভীগুলা বিক্রি করে দিতেছে। তো ওইখান থেকে আমাদের এটা আস্থা যে জাকের ডেইরিতে আসলে আমরা ঠকবো না ইনশাল্লাহ, ভালো কিছু নিতে পারবো,
আচ্ছা আচ্ছা, সেই বিশ্বাসে আপনি তার উপরে ভরসা রাখছেন,
সেই বিশ্বাসে আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ, তার উপরে এবং উনি মানে ওনার উপরে যে আমরা ভরসা রাখছি, উনি আমাদের ভালোটাই দিছে ইনশাল্লাহ।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে ভরসা রাখছেন, যেটা সিলেক্ট করছেন কোনটা আমরা একটু সেটা একটু দেখি, তাইলে দর্শক বুঝতে পারবে।
আমার কাছে মনে হইতেছে যে ভালোটাই দিছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, তিনি যে কথাটি বলছেন যে এই আনোয়ার, এই জাকের ডেইরি ফার্মে আনোয়ার ভাইয়ের উপরে ভরসা রেখেছেন, যে তিনি যেইটা সিলেক্ট করে দেবেন গাভীটি সেটাই নেবেন। এখন মধ্যে একটা সিলেক্ট হচ্ছে কোনটা?
আমরা এই যে এইটা কালো যে শুয়ে আছে এই গাভীটা আমরা আগে সিলেক্ট করছি।
এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 দিন আগে আমরা মানে কনফার্ম করে রেখে গেছি, বাচ্চা দেওয়ার পরে নিব। আর আজকে আবার আঙ্কেলরে বলছি যে এই
সুপ্রিয় দর্শক দেখুন এই গাভীটি,
আজকে আবার আমরা এই যে আরেকটা নিতে চাইছি, তো ওই তিনটা দেখাইলো আমাদের।
এই যে গাভীটি তিনি এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা দেবে খুব সন্নিকটে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে, তারা সিলেক্ট করেছেন।
জি।
এটি গাভীটি আমরা একটু দেখি, গাভীটি দেখুন, এই যে এই সাইডটি দেখুন, এটা তারা এই জাকের ডেয়ারি ফার্মে আনোয়ার ভাই নিজেই চয়েস করে দিয়েছেন এই গাভীটি। তারাও এই গাভীটি তার পছন্দ, তারা ভরসা রেখেছেন যে তারা এটি নেবেন। দাম দরের বিষয়ে আমরা পরে জানবো। আরও এই যে পাশে যে গাভীগুলো রয়েছে এর ভিতরে আরও একটি গাভী তারা পছন্দ করার চেষ্টা করছেন, এই বিষয়ে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। এই নিজেরা পছন্দ করবেন না এটাও আনোয়ার ভাই পছন্দ করে দেবেন, এই বিষয়ে জানতে চাচ্ছি, আপনি বলছেন যে আরও একটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পছন্দ নাই, মানে আঙ্কেলটা বলছি যে বাচ্চা সহ রানিং দুধের একটা গাভী আমরা নিতে চাই আজকে।
হ্যাঁ,
তো আঙ্কেল আমাদের এই তিনটা গাভী দেখাই দিছে যে তিনোটা গাভী ভালো, দুইটার সাথে মেয়ে বাচ্চা, একটার সাথে ছেলে বাচ্চা, এখন তোমার তিনটার মধ্যে যেটা মনে চায় তুমি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, এই তিনটা, একটা হলো ষাঁড় বাচ্চা আর একটা হলো বকনা বাচ্চা, দুইটার বকনা বাচ্চা, একটার ভিতরে ষাঁড় বাচ্চা, তিনটার ভিতরে যেটা আপনারা নেন তিনটাই ভালো।
ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা, দুইটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি জি জি, হ্যাঁ আমরা যেটা নেই তিনোটাই ভালো।
দুধের কথা কিরকম বলছে?
দুধের কথা বলছে তিনোটাই সেম সেম দুধ আছে, 20+ আছে।
20 প্লাস।
হ্যাঁ
আর ওই আগে যেটা এখনো বাচ্চা দেয়নি ওইটা কিরকম হবে তিনি কি বলছেন?
ওইটা এগুলো হচ্ছে বেশি, এগুলো হ্যাঁ ওইগুলো হচ্ছে বেশি, 20-এর উপরে, 20-এর অনেক উপরে।
এগুলোর চেয়ে বেশি হবে, এই 20-এর উপরে হবে, অনেক বেশি বলছে। আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে তার কথা এবং গাভী দেখে
না কথায় কাজে মিল আছে। আমি 15 দিন আগে দেখে গেছি, আবার আজকে এসে দেখলাম না আলহামদুলিল্লাহ উলান পালান ভালো ছাড়তাছে। তা আশা রাখি উনি যে কথা বলছে কথায় কাজে ইনশাল্লাহ মিল হবে।
মিল হবে?
জি
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম একজন ক্রেতা তিনি জাকের ফার্ম থেকে গাভী ক্রয় করছেন। আমরা সেই তার ব্যক্তির সাথে কথা বললাম, জানবার চেষ্টা করলাম তিনি কিভাবে এখানে আসলেন, কি গাভী পছন্দ করছেন। আমরা আরেকবার একটু জানতে চাই ভাইজান, আপনার নামটা কি?
জি ভাই, আমার নাম ডাক্তার মোহাম্মদ রাকিব দেওয়ান।
ডাক্তার,
জি আমি ভিলেজ ডক্টর, পল্লী চিকিৎসক।
পল্লী শিক্ষক, কি চিকিৎসক? পল্লী,
পল্লী চিকিৎসক, হিউম্যানের উপরেই আমি পল্লী চিকিৎসক।
ও আচ্ছা আচ্ছা, পল্লী চিকিৎসক।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আপনি একজন পল্লী চিকিৎসক।
জি,
এই যে পল্লী চিকিৎসক, এই জাকের ডেইরি ফার্মে আপনি সন্ধান কিভাবে পাইলেন?
এই যে আপনাদের নেটের মাধ্যমে পাইছি আমরা। আরো অনেক আগে থেকে আমি ওনারে চিনি যে ওনার খামার আছে, কিন্তু উনি যে বিক্রি তো আর ওইভাবে ওনার খামার থেকে করে না। ওই যে ওনার এই সমস্যাটার কারণে উনি বিক্রি করা শুরু করছে, আপনাদের নেটের মাধ্যমে আমরা দেখছি, দেখা তো ওনার উপরে আমাদের একটা আস্থা আছে, বিশ্বাস আছে। হ্যাঁ তো ওই আস্থা বা বিশ্বাসের উপরে ভরসা করেই আমরা ওনার এখানে চলে আসছি।